আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক প্ল্যাটফর্ম বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, অনেকেই ফলোয়ার গেইন করতে পারেন না, কিভাবে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূর্ণ করবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, কেউ স্কিপ করবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ ফুলফিল দেখবেন, দেখলে আপনারা সাপ্তাহিক চ্যালেঞ্জ সহ প্রতি দৈনিক 1-1.5 হাজার ফলোয়ার আপনি গুছাতে পারবেন। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার ধারণা হবে কিভাবে আপনি এই ফলোয়ার গেইন করবেন। এই ফলোয়ার দেখা যাচ্ছে যে আপনার অনেকেই আছেন যে সাপ্তাহিক চ্যালেঞ্জ আপনার পূর্ণ হয় না। সাপ্তাহিক চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য অবশ্যই অবশ্যই আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন, আমার এই ভিডিওটি দেখুন কিভাবে আপনারা দ্রুত ফলোয়ার বাড়াবেন। এই ভিডিওটি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে অবশ্যই দেখাবো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন কিভাবে আপনারা ফলোয়ার বাড়বেন। প্রথমত ফেসবুক অফিসিয়াল পেজে যাবেন। ফেসবুক অফিসিয়াল পেজে গেলাম আমি। ফেসবুক অফিসিয়াল পেজে যাওয়ার পর যদি আপনি এখান থেকে সার্চ করেন অথবা এই একটি গ্রুপ পেজ আছে, এই পেজে যাবেন। এই গ্রুপ পেজে গিয়ে আপনি যেখান থেকে follow to follow back group আছে বা এরকমের অত্যাধিক হাজার হাজার ফলোয়ার গ্রুপ আছে, একটা গ্রুপে ঢুকবেন। এখানে ফলো টু ফলো ব্যাক গ্রুপে আমি ঢুকলাম। ঢোকার পর দেখবেন এখানে আমার একটা ইয়া করা নাই, গ্রুপের সাথে আমি অ্যাড না, সেজন্য হবে না। পরে আর একটা ফলো টু ফলো ব্যাক গ্রুপে ঢুকলাম, এটাই হয়তো আমি অ্যাড আছি। এখান থেকে আপনি দেখবেন অনেকেই আপনার লেখে যে অ্যাক্টিভ আছি, ফলো দিন, নোটিফিকেশন আসলেই ফলো ব্যাক। এই গ্রুপে আপনি এখানে লাইক কমেন্ট করবেন এবং আপনার যদি ফলোয়ার প্রয়োজন হয় আপনি এখান থেকে ফলোয়ার গেইন করতে পারবেন, হাজার হাজার ফলোয়ার গেইন করতে পারবেন। এখান থেকে আপনি শত শত ফলোয়ার আপনি ফলো দেবেন, আবার আপনাকে ফলো দেবে এবং এখান থেকে ব্যাক দেবেন। দেখবেন আপনার হাজার হাজার ফলোয়ার হয়ে যাবে। আপনার চিন্তা নিশ্চিত থাকবে যে আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে কি না। সেজন্য আপনি এখান থেকে এরকমের হাজার হাজার ফলোয়ার গ্রুপ আছে, দেখুন আপনারা, আপনাদেরকে আরও দেখাই। আপনারা 5-7টা গ্রুপের সাথে আপনারা অ্যাড হয়ে যাবেন। এই ফলো প্লিজ, এখানে লেখছে কিন্তু ফলো প্লিজ, এই ভাইটার কে আপনি ফলো করবেন, আপনাকেও সে ফলো করবে। এরকমের বহু সংখ্যক এই আপনার কমেন্ট ধরে অনেকে ফলো করবে। আপনি আবার দেখা যাচ্ছে যারা ফলো করে আপনি তাদেরকে আবার ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দিলে হচ্ছে কি আপনার দেখা যাচ্ছে যে ওই ফলোয়ারই আপনার সবসময় আপনার টপ ফ্যান হয়ে যাবে। টপ ফ্যান হইলে আপনার ভিডিও অনেক গ্রো করবে, ভিডিও গ্রো করবে এবং দেখবেন যে আপনার ফলোয়ারগুলো আপনার গেইন হইলে এবং আপনার ভিডিও লাইক কমেন্ট এবং ভিউর অনেক গ্রোথ হইলো। তাহলে আপনারা এভাবে ফলোয়ার গুছিয়ে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।